নির্বাহী কমিটির সম্পাদক কামরুজ্জামান রতন আমাদের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিক নুরুর সাধারণ সম্পাদক রাশেদ খান সহ আমাদের অনেক দল দলীয় সমর্থক ডাক্তার চিকিৎসক এবং এই মেডিকেলের ছাত্ররা তারা সবাই একসাথে আমরা ঢুকিনি আমরা পরবর্তীতে এখানে এখানে তাদের পেয়েছি আমরা মাত্র কয়েকজন এই এই কয়েকজন আমরা তাকে দেখতে গেছি কারণ সে তার যে আশঙ্কা এখনও কাটিয়ে উঠতে পারেনি এটা আপনাদেরকে আমি পরিস্থিতি দেখে ডাক্তারদের সাথে আলোচনা করে এইটা আমি পেয়েছি আর আরও যে মেডিকেল টেকনিক্যাল বিষয়গুলো ডাক্তার রফিক আপনাদের সামনে বলবে তো আমি শুধু এইটুকু বলবো যে এই পরিবর্তিত পরিস্থিতি পাঁচই আগস্টের চব্বিশের পরে নুরুল হক নুরু তার উপর এই বিভৎস আক্রমণ পৈশাতিক আক্রমণ হলো কেন এটা তো আমার মনে হয়েছে একটা পূর্ব পরিকল্পিত একটা বিষয় পূর্ব পরিকল্পিত একটি বিষয় যে তাকে টার্গেট করা হয়েছে আঘাত করার জন্য এবং উদ্দেশ্য ছিল একেবারে মেরে ফেলার ওকে যেভাবে যে সমস্ত জায়গায় আঘাত করেছে তার যদি ফ্র্যাকশন অফ মিলিমিটার ডানে বামে যদি আঘাতটা যদি যেত তাহলে অনিবার্য মৃত্যু ছাড়া আমরা আর তাকে জীবন্ত অবস্থায় পেতাম না চিকিৎসকবৃন্দ ওখানে কর্তব্যরত যারা চিকিৎসক রয়েছেন তারা বলেছেন তার সংখ্যা এখনও কাটেনি আরও কয়েক বেশ কিছু ঘন্টা তাকে পর্যবেক্ষণের মধ্যে রাখতে হবে এই রাখে রেখে দেখবে যে তাকে শিফট করা যায় কি না কেবিনে বা অন্য কোনো জায়গায় সেটা তারা বিবেচনা করবে আমি যতটুকু গুরুতর তার আঘাতগুলো দেখেছি বা যতটুকু জেনেছি এবং এর আগে এত অসংখ্য আঘাত তাকে করা হয়েছে ২২ বার হামলা হয়েছে বগুড়া থেকে শুরু করে বিভিন্ন জেলায় যেখানে গেছে নুর হক নুরু ছিল যেন একটা মানে ফ্যাসিবাদী সরকারের শিকার তাকে আঘাত করতেই হবে তাকে মারতেই হবে এবং আরও উদ্দেশ্য খারাপ ছিল তাকে মেরে ফেলতে হবে তো আমার এই যে ঘটনা পরশু যে ঘটনা সে তার একটি প্রতিবাদ জানাচ্ছিল সেখানে কোনো সন্ত্রাসী সহিংস কোনো ঘটনা সেখানে ঘটেনি কিন্তু তার উপর এই যে আঘাতটা নির্মমভাবে সেটা যারাই করুক তারা একটা বৃহৎ পরিকল্পনার অংশ বলে আমি মনে করি আমরা এটা মনে করি না শান্তিপূর্ণ অবস্থায় সে যতবারই অপরাধী হোক তার উপর আক্রমণ করার নুরুল হক নুরু এই ধরনের কোনো আক্রমণ বা এই ধরনের কোনো সহিংসতা করেনি হ্যাঁ তারপরে আর প্রতিবাদ করার গণতন্ত্রে তার স্বীকৃতি আছে গণতন্ত্র সেটা তো অনুমোদন করে প্রতিবাদ করা আর তাদের অফিসের কার্যালয়ে ঢুকে এইভাবে আক্রমণ করে রক্তাক্ত করা এটা আমি মনে করি উদ্দেশ্য প্রণোদিত গভীর চক্রান্তের অংশ এবং পাঁচই অগস্টের পরাজিত শক্তিরাই আজকে নানাভাবে নানা কায়দায় তারা তাদের বিষ দাঁত বসানোর চেষ্টা করছে এর সাথে কাদের সাহেবরা তারা জড়িত আছে কিনা আমি জানি না বলতে পারবো না কিন্তু তাদের পরবর্তীতে বিবৃতি এবং তাদের সেখানকার উপস্থিতি তাদের কর্মকাণ্ড দেখে আমার শুধু এটাই মনে হয়েছে যে তারা তারা আজকে বাংলাদেশে রাজনীতির কথা বলছে এটাই তো সবচেয়ে অবাক করাকাণ্ড যে লোক শেখ হাসিনার আমলে নির্বাচনের আগে ভারতে গিয়ে যখন সাংবাদিক আপনারাই সে যখন বাংলাদেশে ফিরে আসে আপনারা যখন জিজ্ঞেস করেছেন তখন বলেছে যে কিছু বলা যাবে তাদের অনুমতি ছাড়া কিছু বলা যাবে না নিশ্চয়ই আপনাদের মনে আছে তো সেই লোক বাংলাদেশে রাজনীতি করে কি করে রাজনীতির কথা বলে কি করে এরা তো দেশে বিশ্বাস করে না এবং এরা নির্বাচন করবে কি করবে না কি কথা তাদের হয়েছে সেটা তাদের অনুমতি ছাড়াও বলতে রাজি এরা আবার গভীর পানির ভিতর থেকে মাথা তুলে উকি দিচ্ছে এবং নানা ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দিচ্ছে কিনা এটা নিয়ে জনগণ তো সন্দেহ করছেই যাই হোক আমি এটা আমাদের দলীয় সিদ্ধান্ত ব্যাপারে দল কি সিদ্ধান্ত নেবে সেটা আমরা পরে বলবো তবে আমি আমার মনে হয় ফ্যাসিবাদ এবং তাদের দোসররা কখনোই বাংলাদেশের স্বাধীনতা সর্বমুক্ত এবং গণতন্ত্রকে স্থিতিশীল হতে দেবে না কারণ তাদের হাতে অনেক টাকা আছে এবং এখনও সেখানে টাকা যাচ্ছে এবং যে টাকাগুলো পাচার হয়েছে সেটাও তো শেখ হাসিনার হাতে গিয়ে দিয়ে আসা হচ্ছে আড়াই হাজার কোটি টাকা দেওয়া হয়েছে আবার দুই হাজার কোটি টাকা দেওয়া হবে আমরা গণমাধ্যমে পেয়েছি আমরা বাড়িয়ে বলছি না তাহলে তারা তো বসে নেই চক্রান্তের নানা জাল তারা রচনা করছে যাই হোক কারা যারাই জড়িত হোক তাদেরকে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে শাস্তি দিতে হবে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে আমি নুরুল হক নুরু সাবেক ডাকসুর সাবেক ভিপি এক জনপ্রিয় ছাত্রনেতা ছিল এখন রাজনৈতিক ব্যক্তিত্ব আমি তার আশু সুস্থতা কামনা করছি আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করুন এবং তার উপর যে আঘাত সেই আঘাতের আমি দাবি করছি আপনাদের সামনে উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনে তাকে বাহি দেশের বাইরে নিয়ে চিকিৎসা করানো হোক সেগুলো অন্যায় করেনি আমি এখন আপনাদের সামনে আরও প্রকৃত অবস্থা বলার জন্য মেডিকেল সায়েন্স থেকে আমি ডাক্তার রফিককে বলছো ও বিষয়ে কিছু বলুক আপনাদের ধন্যবাদ ধন্যবাদ আপনারা জানেন যে আমাদের আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুল কবির রিজবি আহমেদ তিনি এখানে বিপি নুরুল হক নুরুকে দেখতে এসেছেন এবং গতকালকেও তিনি তার শারীরিক অসুস্থতার কারণে আসতে পারেননি এবং তিনি গতকালকে আমাদের মাধ্যমে বিপি নুরুর কী অবস্থা সেটি খোঁজ নিয়েছিলেন আপনারা জানেন যে বিপি নুরু সে গতকালকে আমি আপনাদেরকে বলেছি যে সে মাথায় রক্তক্ষরণ নেজাল বোন নাকের যে বোন সেটি ফ্র্যাকচার নিয়ে এবং তার ডান চোখের মারাত্মক ইঞ্জুরি নিয়ে এখানে ভর্তি হয়েছে এবং তিনি এখনও আইসিউতেই আছেন এবং তার যে সংকটনাপন্ন অবস্থা সেটি এই মুহূর্তে আমরা কোনো কিছু বলতে পারছি না আমি বোর্ডের যে ছয়জন ডাক্তার তাদের সাথে কথা বলেছি এবং তারা আজকেও যে বোর্ড মিটিং করেছেন সেখানেও তারা বলেছেন যে বাহাত্তর ঘন্টা পার না হওয়া পর্যন্ত নুরুর সংকটনাপন্ন অবস্থা কি অবস্থা যেতে পারে সেটি এই মুহূর্তে বলা সম্ভব নয় তাই আমরা বাহাত্তর ঘন্টা পর্যন্ত নুরুর শারীরিক অবস্থা যেটি কীরকম উন্নতি হবে সেটা নির্ভর করছে তার জন্য আমাদেরকে বাহাত্তর ঘণ্টা অপেক্ষা করতে হবে এবং আজকেও ওই আঘাতের কারণে এটি শারীরিক শরীরের অন্য একটি জায়গাতে গুরুত্বপূর্ণ একটি জায়গাতে তার একটি ক্ষত চিহ্ন পাওয়া গিয়েছে এবং সেই জন্য যে ইউরোলজি বিশেষজ্ঞ তাকে ডাকা হয়েছে এবং তিনি এসেছেন এবং তিনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দিচ্ছেন তাতে হয়তো আমরা বলতে পারবো যে তার শারীরিক এখন লাস্ট কী অবস্থায় হচ্ছে তাই তার পরিবার জিসবি আহমেদের মাধ্যমে আপনাদের কাছে এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং আপনাদের কাছে বলেছেন যে তারা যেন দেশবাসীর কাছে তারা যেন সেটি দোয়া চায় এবং আপনার বাহাত্তর ঘন্টা পার হলে তার শারীরিক অবস্থাটা সম্পূর্ণভাবে বন্ধ ধন্যবাদ